আজ আবারও অনেকগুলো দিন পরে রান্নাবাটি খেলার সেই ছোট্টবেলাটায় ফিরে গেলাম। সকালে বরমশাই বাড়িতে নাস্তা করেন না, তাই আমার শুধুমাত্র নিজের জন্যই নাস্তা বানাতে হয়। শুধুমাত্র নিজের জন্য নাস্তা বানাইতে হলে পরিমাণে অনেক কম বানাতে হয়, তাই মাঝে মধ্যে আমি ছোট্ট হাঁড়িটাই রান্না করি। যখনই এই ছোট্ট হাঁড়িটাই রান্না করি আমার মনে হয় আমি যেন ছোটোবেলায় সেই যে হাঁড়ি পাতিলে রান্না করতাম, রান্নাবাটি খেলতাম, সেই দিনগুলোতে ফিরে গেছি। শুধুমাত্র একার জন্য নাস্তা বানাইতে ভালো লাগে না বলে প্রায় দিনই আমি পরোটা বা ফ্রোজেন রুটি খেয়ে নিই, কিন্তু আজকে মনে হচ্ছিল একটু খিচুড়ি খাবো, তাই আজকে এই ছোট্ট হাঁড়িটাই আবারও রান্না করছি। প্রথমে এই খিচুড়ির জন্য খুব অল্প পরিমাণে চাল, ডাল, ছোট্ট একটা আলু কেটে নিয়েছি, হালকা একটু কাঁচামরিচ দিয়েছি। এখন এখানে হলুদ, জিরা গুঁড়া, শুকনা মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে হাতে সুন্দরভাবে মেখে নিব। এমনিতে আমার বরমশাই ভুনা খিচুড়িটা খুবই বেশি পছন্দ করে, যার কারণে যখনই রান্না করি ভুনা খিচুড়িটাই বেশি রান্না করা হয়। কিন্তু শুধুমাত্র আমার জন্য যখন আমি রান্না করি তখন আমি এভাবে হাতে মেখে নরম করে ল্যাটকা খিচুড়ি রান্না করি। কার কেমন লাগে আমি জানি না, তবে আমার কাছে এইভাবে হাতে মেখে নরম খিচুড়িটা খুবই ভালো লাগে। একা থাকার একটা বড় সুবিধা হচ্ছে যখন যা মনে চাই, যেভাবে মনে চাই সেভাবে করতে পারি। আমার এখন যেটাই খেতে মনে চাক না কেন আমি সেটাই রান্না করতে পারছি। কিন্তু সবার সাথে থাকলে সবার কাছে মতামত নিতে হতো, কে কি চায় না চায় সেটা ভাবতে হতো, তবেই কিছু রান্না করতে পারতাম। যদিও একা থাকলে সারাদিন সময়টা ভালো মতো কাটতে চায় না, সারাদিনের সব কাজ শেষ করে দিনে অনেকখানি সময় বেঁচে যায়। তখন মনে হয় কি করব, কিভাবে সময়টা পার করব। ঠিক ওই সময়টাতেই বাড়ির মানুষের কথা মনে পড়ে, তখন সবার অভাব বোধ করি, মনে হয় সবাই কাছে থাকলে একসাথে গল্প করতে পারতাম, খুব ভালোভাবেই সময়টা কাটাতে পারতাম। ছুটির সময় যখন গ্রামের বাড়িতে যাই, একসাথে রান্না খাওয়া করতে করতে, গল্প করতে করতে হৈ হৈ করে সারাদিনটা কেমনভাবে পার হয়ে যায় যেন বুঝতেই পারি না। এত সব হই হুল্লোড়ের মাঝে চোখের নিমেষেই যেন ছুটির দিনগুলো শেষ হয়ে যায়, আবারও ফেরার সময় হয়ে যায়। বাসায় এসে আমার পুনরায় শুরু হয়ে যায় অপেক্ষা, কবে আবার ছুটি পড়বে, কবে আবার আমি গ্রামের বাড়িতে যাব। খুব হালকা আঁচে খিচুড়িটা রান্না করে নিয়েছি। খিচুড়ি রান্না প্রায় শেষ, এখন একটা ডিম ভাজি করে নিচ্ছি। খিচুড়ির সাথে ডিম ভাজি আমার ভীষণ পছন্দ। তোমরা কে কে খিচুড়ির সাথে কি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। গল্প করতে করতে আজকের রান্না শেষ হয়ে গেছে, এখন আমি সকালের নাস্তাটা করে নিচ্ছি। দেখো খিচুড়িটা কত সুন্দর লাগছে। আমি বসে পড়েছি এখন খাবার খেতে। ভিডিওতে তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি, কিন্তু আমার আসলে তর সইছে না যে আমি কখন খাবো, তাই ভালো করে ভিডিওটা হয়েছে কি না না দেখেই আমি খেতে বসে গেছি। শুধুমাত্র নিজের জন্য রান্না করতে আলসেমি লাগে, তাই প্রায় দিনই এসব ঝামেলা করা হয় না। অনেক দিন পর আজকে খিচুড়ি রান্না করেছি, বেশ ভালোই লাগছিল খেতে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও ভালো লাগলে একটা লাইক দিয়ে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। ধন্যবাদ।